টেট পরীক্ষায় প্রশ্নপত্র ভুল ইস্যুতে উচ্চ আদালতে দায়ের করা মামলা শুনানি শুরু। বিচারপতি অমরনাথ গৌড় ও বিচারপতি বিশ্বজিৎ পালিতের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠলে পরীক্ষার্থীদের পক্ষে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ অন্যান্য আইনজীবীরা সওয়াল করেন। দীর্ঘ সময় দুই পক্ষে সওয়ালের পর বিচারপতি মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করে আগামী চব্বিশ এপ্রিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
সরকারি স্কুলগুলিতে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগের জন্য টিআরবিটির উদ্যোগে দুই হাজার একুশ সালে টেট ওয়ান ও টেট টু পরীক্ষা অনুষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ এই দুটি পরীক্ষায় প্রশ্নপত্রে ভুল থাকায় প্রকৃত মূল্যায়ন থেকে অনেক পরীক্ষার্থী বঞ্চিত হয়। তাই সুবিচার চেয়ে একাংশ পরীক্ষার্থী উচ্চ আদালতে রিট মামলা দায়ের করে। তাদের অভিযোগ ছিল পরীক্ষায় অনেকগুলি প্রশ্ন ভুল। এই অভিযোগ এনে পরীক্ষার্থীরা মামলা দায়ের করলে বিচারপতি মামলাটি শুরুতেই খারিজ করে দেয়। এখানেই শেষ নয়, বিচারপতি রায় সন্তুষ্ট হতে না পেরে শিক্ষার্থীরা খারিজের বিরুদ্ধে পুনঃ আপিল করেন। আর এই পুনঃ আপিলের ভিত্তিতে শুরু হয় শুনানি। পূর্ব ঘোষণা অনুযায়ী ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি অমরনাথ গৌড় ও বিচারপতি বিশ্বজিৎ পালিতের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে মঙ্গলবার। শুনানিতে পরীক্ষার্থীদের হয়ে সওয়াল করেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের নেতৃত্বে বেশ কয়েকজন আইনজীবী। এদিন দীর্ঘ সময় ধরে দুই পক্ষের আইনজীবীরা পরীক্ষার্থীদের বক্তব্য নিয়ে সওয়াল করেন। দুই পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করে আগামী চব্বিশ এপ্রিল। দিনের শুনানি শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
টেট ওয়ান এবং টেট টু এই পরীক্ষায় যারা প্রকৃত মূল্যায়ন থেকে বঞ্চিত হয়েছেন, ওই সমস্ত পরীক্ষার্থীরা তারা একটা রিট, অনেকগুলো রিট মামলা করেছিলেন একক বিচারপতির আদালতে, মাননীয় উচ্চ আদালতে। সেই রিট মামলাগুলোতে আমাদের বক্তব্য ছিল যে টেট ওয়ান এবং টেট টুতে তারা যে কি আনসার কি তৈরি করা হয়েছে, সেই আনসার কি কি অনেকগুলো প্রশ্নই ভুল ছিল, প্রশ্নের উত্তর ভুল ছিল আনসার কিতে, এবং এর ফলে যারা পরীক্ষায় বসেছিলেন তারা প্রকৃত মূল্যায়ন থেকে বঞ্চিত হয়েছেন। এইভাবে এই অভিযোগ করে রিট মামলাগুলো করা হয়েছিল। যাই হোক, মাননীয় সিং একক বিচারপতি রিট মামলাগুলো খারিজ করে দিয়েছেন। সেই খারিজ করা সেই খারিজের আদেশের বিরুদ্ধে রিট আপিলগুলো আপিল দাখিল করা হয়েছে। রিট আপিল গোটা দশেক রিট আপিল, কয়েকশো পরীক্ষার্থী তারা রিট আপিলগুলো করেছেন। সেই রিট আপিলগুলো শুনানি ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিত এই ডিভিশন বেঞ্চে রিট আপিলগুলো শুনানি হয়েছে। আজকে আবেদনকারীদের তরফ থেকে আমরা আমাদের বক্তব্য রেখেছি। আমরা দেখিয়েছি মাননীয় আদালতে যে TET one paper one and paper two দুটো ক্ষেত্রেই আনসার কি যেটা জেআরবিটি পাবলিশ করেছে, না ত্রিপুরা টিআরবিটি পাবলিশ করেছে, ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড, সেই আনসার কিগুলো অনেকগুলো প্রশ্ন উত্তর ভুল ছিল। তার ফলে আমরা সঠিক আনসার করেছি, কিন্তু তারা ভুল আনসার কির ভিত্তিতে।
Bureau report, search India T N N.